अभी वो লাইভ में डाल रहा हूँ।
మొన్న నాకు తెలియదు, ఫోన్ మాట్లాడే అప్పని చేస్తాను అప్పుడు తెలిసింది.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ব্যাঙ্গালোরে বাঙালিরা আছেন তাদের জন্য দারুণ একটা ইনফরমেশন। যদি কোনো ব্যবসা করতে চান বা বিজনেস করতে চান, চিকেন দোকান, তো আজকের এই লাইভটা অবশ্যই দেখবেন লাস্ট পর্যন্ত। তো আমি এখন বর্তমান আছি চুনচুনকাটা মেন রোডে, এই যে দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে কি দেখছেন? চিকেন দোকান দেখছেন। চিকেন দোকান এটা এরকমের সব শুদ্ধ মিলিয়ে একটা টোটাল থেপো একটা দামে আপনারা কন্ট্যাক্ট করে পেয়ে যেতে পারেন। ব্যাঙ্গালোরে যারা চিকেন ব্যবসা করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ডিটেলসটা পেয়ে যাবেন। আমি এখন ব্যাক ক্যামেরা করছি, দেখতে পারেন যে মেন বাইরের পরিবেশটা এরকমে। এই রোডটা এরকম হাই হাই রোড বলতে মেন রোড, এটা হাই রোড না, মেন রোড, চুনচুনকাটা মেন রোড এটা। তো লাইভ ভিডিওটা সবার কাছে অবশ্যই বা শেয়ার করবেন। এখানে চিকেন কি প্রাইস আছে আপনারা অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে লাইভ ভিডিও থেকে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। পাশে একটা গ্যারেজ আছে। আর এই যে চিকেন দোকান, চিকেন দোকানে কি কি আছে আমি লাস্ট পর্যন্ত দেখাচ্ছি। আপনারা ছোট্ট একটা লাইভ ভিডিও, বেশিক্ষণ সময় নেবো না, আপনাদের টাইম লেট করবো না, আপনাদের সব কিছু ডিটেলসটা দিয়ে দেবো। দেখতে পারেন এই যে চিকেন, এটা সামনে একটা কেজ, এই এই সামনে একটা কেজ, এটা একটা কেজ, এটা বড় কেজ। আর দোকান এটাই। এই যে কাস্টমার অলরেডি আমি আশাকালীনই
చికెన్ తిందామా? చికెన్ మాట్లాడా చికెన్ అనబట్టే అప్పుడు చికెన్ లెగ్ పీస్
আমার মাইকটা একটু ডিস্টার্ব করতেছে।
లైన్ లైన్
আমি এরকম দোকানের ভিডিও অবশ্যই বানাই না, তো আজকের আমার এই ভাইয়ের দোকান বলে আমি বানালাম। তো অলরেডি কাস্টমার আমি আশাকালীনই দশ বারো জন এসে গেল।
ఎంట్రా.
আজকে রবিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখানে আর একটা কেজ আছে, এই যে মুরগির যে পালকগুলো ছেঁড়ার জন্য এই মেশিনটা, এই দেখতে পাচ্ছেন অলরেডি। আর ভাই কাজ করছে, এই ভাইয়ের দোকান। আর পুরো কিচ্ছু না, পুরো রেডি দোকান একদম। আপনারা আসবেন, ব্যবসা শুরু করে দেবেন।
তো বেশি বেশি করে বিশেষ করে চ্যানেলটাকে শেয়ার, ভিডিওটা শেয়ার করে দাও। আর এই ব্যাঙ্গালোরে যারা যারা এই ভিডিওটা দেখছেন, ব্যবসা করতে চান চিকেন দোকান, তো অবশ্যই এই কন্ট্যাক্ট করে এসে কথা বলে নিতে পারেন। কিছু করতে লাগবে না, পুরো রেডি দোকান, শুধু খালি মুরগি হোলসেল তুলবেন আর কেটে বিক্রি করবেন। আর হিন্দু এলাকাটা হিন্দু। আর এখানে এই রমজান মাসের জন্য তরমুজও রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সামনে অনেকটা জায়গা আছে, হ্যাঁ অনেকগুলো জায়গা আছে। তো আমি বাইরে থেকে আর একবার এখানে সন্ধ্যাবেলা পকোড়া ভাজি ফাজি সব বিক্রি করে। আপনারা একসাথে দু তিন রকমের ব্যবসা করতে পারেন। এখানে রমজান মাসে ফল টল, এখানে সন্ধ্যেবেলা করে নাস্তারও ব্যবস্থা করতে পারেন, ভাজি ফাজি এটা ওটা সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন পুরো রেডি, এগুলোও করতে পারেন। আর এই যে এখানে বোর্ড রেখে দিয়েছে, এখানে গাছপালা, এখানে আর একটা কি দোকান আছে পাশে। আর এই রোডটা এরকমের, আমি দূর থেকে দেখাই, কাস্টমার অলরেডি আসছে। এই দেখতে পাচ্ছেন পুরো প্রচুর জংশন রোড। ব্যাঙ্গালোরে যারা যারা দেখছেন আমার প্রিয় বন্ধুরা, আর এই বোর্ডটা দেখে নিন, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, অ্যাড্রেসটা পুরো এই বোর্ডে আছে, দেখতে পাচ্ছেন। আর কারো যদি রুম লাগে, এখানে আর একটা ইনফরমেশন, এখানে টয়লেট লেখা আছে, আমি নাম্বারটা দেখাই, এই দেখতে পাচ্ছেন। কারো যদি রুম খুঁজতে চান তারা এই নাম্বারটা স্ক্রিনশট নিয়ে কথা বলতে পারেন, দেখতে পাচ্ছেন। আর এই যে দোকানটা, এটাই চিকেন দোকানটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে অলরেডি কাস্টমার চলে আসছে অনেকজন, আমি আসাকালীন অনেকজন আসছে। তো প্রিয় বন্ধুরা, এইরকম ধরনের ভিডিও আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আরও দারুণ দারুণ ইনফরমেশন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, দেখতে থাকুন, খুবই ভালো। আর এই যে যাতে করে সমাজে ভিডিওটা পৌঁছাতে পারে, আপনার কারোর না কারোর সুবিধা হবে। এখানে আর একটা যে মুরগি যে চিকেন মাপে তোল, হ্যাঁ এই যে আমার ভাই, নাম্বারটা একবার দাদা, একবার নাম্বার বল দো,
Eight zero eight eight zero nine five nine eight seven zero double six.
एक मिनट उधर ले लो बात। अगर कोई बंगाली दादा अगर बिजनेस करना ले सकता नहीं, ले सकता है ना, कोई भी ले सकता है, मैं हिंदू मुसलमान कोई भी कोई भी ले सकता नहीं।
हाँ, ले सक ले सकता, ले सकता, हाँ, कोई भी ले सकता, कोई भी कोई भी।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনলে কেউ এসে ব্যবসা করতে পারবে, হিন্দু হোক মুসলমান হোক, কারোর জন্য সবার জন্য অ্যাভেলেবেল আছে। তো আপনারা অবশ্যই লাইভ ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর আমি এই ধরনের ভিডিও প্রথম বানালাম, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অলরেডি কাস্টমার প্রচুর আসছে, আমি এই পিছনে দেখতে পাচ্ছেন, এখানে ওখানে আর একজন দাঁড়িয়ে আছে। তো রানিং রানিং দোকান। আর আমার এই ভাই দোকানটা চালাতে পারছে না, কেননা ওর আরও অন্য অন্য বিষয় আছে, আরও ব্যবসা আছে। ওনার ছেলে কুয়ে কুয়েতে থাকে, তো ব্যবসা না করলেও চলবে, বসে বসেও খেলেও চলবে। তো আরও অন্য ব্যবসা করার জন্য উনি দোকানটা ছেড়ে দিচ্ছে। তো এক লাখ টাকা ডিপোজিট, আর বাকি কী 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 কমন আছে সব কিছু এসে আপনারা ডিসকাস করতে পারেন। তো আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইবার করবেন বা লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমার এই রকম আরও অনেক কিছু ইনফরমেশন ভিডিও আপনাদের সামনে চলে আসবে, আপনাদের সাথে থাকতে পারেন, দেখতে পারেন। আর এই সাজেশন দেবো, আপনারা অবশ্যই এই ছোটো ভাইটার সাপোর্ট করবেন। আর দেখতে পাচ্ছেন চিকেন কাস্টমার অলরেডি অ্যাভেলেবেল। তো ভাই মুখে নাম্বারও শুনে নিলেন, আর নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন। আরও এমডি ব্লগ চ্যানেলে ভিডিওটা আসবে, বা ফেসবুকে দেওয়া আছে, বা ইনস্টাগ্রামে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ইউটিউব ফেসবুক চ্যানেলটাকে ফলো করতে পারেন। তো আমি লাইভে এসে এই ভিডিওটা দিলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, না ভালো লাগলেও কমেন্ট করবেন, কীরকম ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো সেটাও জানাতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।